আবারও ভিডিওটা আজকে রান্নাঘর থেকে শুরু করলাম। আর ময়দা মেখে রেখে দিয়েছি, আর 8টা রুটি করব আমার আর মায়ের জন্য। আর এদিকে ছেলে কাঁদতে শুরু করে দিয়েছে ঘুম থেকে উঠেই। তো কি বলতো, মা রাত্রে মুড়ি খায় আর একবার ভাত খায়। সকালেও যদি মুড়িটা দিই তাহলে দুবেলাই মুড়ি খাবে, ওই কারণে ভাবলাম না সকালবেলার দিকে মাকে রুটি করে দেবো রোজ, তাহলে ভালো হবে। কারণ রাত্রে তো একবার মুড়ি খাচ্ছেই, তাহলে খাবারের ব্যালেন্সটা ঠিক থাকবে। তো এখানে রুটি করে নিয়েছি, এই দেখো রুটি হয়েও গেছে, এটা শেষ রুটি, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো খুব সুন্দর ফুলেছে, প্রত্যেকটা রুটি ভালো ফুলেছে। আর প্রত্যেকটা রুটি যদি ফুলে তো খুব ভালোই লাগে। কারণ
বন্ধুরা welcome Lipikar ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত আর গুড মর্নিং সবাইকে। আর এই দেখো বাজছে 10টা সকাল, তো কাজ টাজ করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল। তো চা তো খেতেই হবে, তো মাকে সকালবেলায় চা করে দিয়ে দিয়েছিলাম, তো আমি এবার চা খাচ্ছি। এইমাত্র চাটা গরম করলাম আর রুটি করেছি সকালবেলা মায়ের জন্য। আর এদিকে ভাবলাম একটু আলুর তরকারি করি, তো আলুর তরকারিটা ফুটছে। তো চলো চাটা খেয়ে নিই, তো তোমরা দেখতে থাকো। তারপরে রান্নাটা বসিয়ে দেবো চাটা করে, নাহলে হবে না, দেরি হয়ে যাবে। চলো।
আর প্রীতি স্কুলে ভর্তি হয়েছে, আর আজকে ফার্স্ট ডে, তো চলে গেল ওর মায়ের সাথে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এই সরি বসাবো, তার জন্য তরকারি মানে সবজি কেটে রেখে দিয়েছি। তেতো উচ্ছে ভাজা করব, আমরা তেতো করলা বলি ওটাকে। আর বেগুন আলু মটরশুঁটি দিয়ে একটা রসা হবে। তো কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো, দিয়ে বড়িটা আগে ভেজে নেব, কারণ বড়িটা না ভাজলে ভুলে যায়, আমি বারে বারেই ভুলে যাই যে বড়িটা ভাজতে হবে। তো বড়ি ভাজা হয়ে গেছে, তো এবার মশলা দিয়ে দিয়েছি কড়াইয়ে। তারপরে এবার দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো, বেগুন আলু মটরশুঁটি। মটরশুঁটিটা আজকে এক্সট্রা করে আর ভাজিনি, একবারেই দিয়ে দেবো। আর আমার কথা শুনে মনে হচ্ছে হয়তো এরকমভাবে কথা বলছে কেন, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, কী বলো তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা ভালোই হচ্ছে না, আমার কথা শুনে তোমরা বুঝতে পারবেই। তো ওই কারণে নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে, ওই কারণে ওই আওয়াজটা যাচ্ছে। কী করবো বলো, ভালো হচ্ছে না। আর আজকে তো গলাটাও প্রচণ্ড ব্যথা, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাতে আবার গলা ব্যথা। তো বাদ দাও এসব, ঠান্ডা লেগেছে, কিছু করার নেই, জল ঘাটা কাজ সারাদিন সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম, তো রসাটা হয়ে গেছে, এবার চিনিটা দিয়ে নামিয়ে নেবো। আর আমরা প্রত্যেকটা তরকারিতে মিষ্টি খাই, কারণ আগে খেতাম না বাবার বাড়িতে, যখন বিয়ে হয়নি তখন আমাদের ওই বাড়িতে একদমই মিষ্টি খায় না। তো এই বাড়িতে এসে প্রথম প্রথম তরকারিতে মিষ্টি খেয়ে আমারও পছন্দ হতো না, আর এখন খেয়ে খেয়ে কী বলতো অভ্যাস হয়ে গেছে। এখন যদি মিষ্টি দেওয়া না হয় তো আমারই মনে হয় যেন তরকারিটা ইনকমপ্লিট থেকে গেছে। তো আমিও প্রত্যেকটা তরকারিতে চিনি দিই, তো রসাতেও দিই, মুগের ডাল হলে সেটাতেও দিই, বাঁধাকপি ঝাল হলে সেটাতেও দিই, আর পালং শীষের চচ্চড়ি তো মাস্ট লাগবেই, কোনো জবাব নেই। তো আমি রান্না করছি আর তোমাদের দাদাভাই পাশ থেকে বলছে এটা করেছো, ওটা করেছো, সেটা করেছো।
কি বলো তো, আমি রান্নাঘরের মানে মশলাপাতি যা থাকে আমি যতটা না জানি তার থেকে বেশি জানে তোমাদের দাদাভাই। সত্যি কথা বলতে লজ্জা নেই, আমি একদমই লজ্জা করি না, কারণ সত্যি কথা বলতে কোনো ভয়ও নেই। কারণ তোমাদের দাদাভাই, তোমাদেরকে তো দেখিয়েছি যে তোমাদের দাদাভাই রান্না করে আসে, রান্না করে, তোমরাও দেখেছো ও ভালো রান্না করে। আর কোথায় কী জিনিস থাকে আমিও যদি ভুলে যাই তোমাদের দাদাভাই ঠিক বলে দেবে যে ওই জায়গায় ওই জিনিসটা আছে। আর ছেলে বিস্কুট নিতে এসেছিলো, ওকে দিয়ে দিলাম, কারণ ছেলের একটু খিদে পেয়ে গেছে। তো অনেকক্ষণ আগে গরম দুধ খাইয়েছিলাম, তো ওটা খেয়ে আর কতক্ষণ থাকবে বলো। আর আজকে সেন্টারও নেই, রবিবার সানডে, তো ওই কারণে দুটো বিস্কুট দিলাম, তো ওটা খাবে, তারপরে স্নান টান করে আবার খাইয়ে দেবো। এরপর আমি উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে একটু জল দিয়ে ঢেকে দেবো। তারপরেই ঢাকনা খুলে একটু লাল লাল করে ভেজেই হয়ে যাবে। আর অনেকে উচ্ছে ভাজা এমনি সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেয়, কিন্তু আমাদের বাড়ির লোক খাবে না, বিশেষ করে তোমাদের দাদা ভাই, আমার মেজো ভাসুর, এরা তো আমার শাশুড়ি মা, মানে একটু কী বলতো লালচে লালচে একটু লেগে লেগে ভাবটা না থাকলে ওরা খাবে না, মানে ওদের পছন্দ না। আর আমাদের বড় ভাসুর খায় কী বলতো, মানে সেদ্ধ সেদ্ধ বলবে, সেদ্ধ সেদ্ধ না হলে গুণটাই তো পাওয়া যাবে না। আর গ্যাস বুক করেছিলাম, গ্যাসটা চলে এসেছে আজকে। আর এই দেখো উচ্ছে ভাজা, কী ভাবছো এটা এখনও কমপ্লিট হয়েছে? একদমই না। এই জলটা কী বলতো সেদ্ধ হয়ে গেছে, জলটা মরে গেছে, এটা মানে অর্ধেক রূপ, বাকি রূপটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে আমাকে চা বসিয়ে দিতে হবে, মানে চা করতে হবে। আর একদিকে গ্যাসের উনানে আমি জল গরম বসিয়ে দিয়েছি, চিনি আদা মানে আদা থেতে করে দিয়েছি, চিনিটাও দিয়েছি, ওটা ফুটে গেছে, চাটা দিলে কমপ্লিট হয়ে যাবে। আর এই গ্যাসের গাড়ি দিতে আসলে আমাদের বাড়িতে চা খায়, কারণ দুটো লোক থাকে, আমাদেরকে বলে একটু চা করে দাও, তো আমরা দিই, কোনো অসুবিধা নেই, দিই, মানুষ চাইলে দিতে হয় অবশ্যই। আর এই দেখো আমার উচ্ছে ভাজার কমপ্লিট রূপ, একদম পারফেক্ট রূপ। এইভাবে আমাকে করতে হয়। তো এইভাবে করলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, সত্যি কথা কি বলবো। আর হ্যাঁ, শেষে ভাবলাম না একটু তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম কি গো আজকে একটু বাঁধাকপি ঝাল করবো, তো বললো হ্যাঁ করে দাও। আর কি বলতো জমিতে বাঁধাকপি হয়েছে তো, তো প্রতিদিন দুটো একটা করে নিয়ে আসছে, তো কী করবো, মাদের বাড়িও দিয়ে আসি, বড়দাদেরকেও দিই, মেজদাদেরকেও দিই, কিন্তু তবুও থেকে যায়। তো ভাবলাম ঝাল করে নিই, খেয়ে নিই। তো।
বাঁধাকপি ঝালটা কড়াইয়ে হচ্ছে, তো ভাবলাম হাতের কাছে যে সাদা বাসনগুলো আছে সেগুলো মেজে নিই, তাহলে কাজটা এগিয়ে থাকবে। আর এমনিতেই ছোটো দিনের বেলা কাজ করতে করতে এমনিতেই মনে হচ্ছে দুটো বেজে যাচ্ছে। আর এদিকে মা একটু মানে তাড়াতাড়ি খেয়ে নেয়, তো তার জন্য একটু সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছিলাম। তো হাতে পাতে যদি কাজটা করে নেওয়া হয়, মানে রান্না হতে হতে যদি বাসনগুলো মাজা হয় তাহলে কাজটাও সম্পূর্ণ হয়ে যাবে। তো বাসন টাসন মেজে স্নান করে নিয়েছিলাম, আর স্নান করে রোদে খেতে বসে পড়েছে মা, সুধর্ণ, তোমাদের দাদাভাই। আমি একটু পরে বসেছিলাম।
পুরো ছাদ থেকে নেমে এলাম, খাওয়া দাওয়া করার পর ঠান্ডা লাগছিল বলে ছাদে গিয়েছিলাম। তো ছাদে রোদ আছে আর প্রচণ্ড হাওয়া, তো প্রচণ্ড ঠান্ডা লাগছে বলে ছাদের নিচে চলে এলাম। খাবি তুই ছোট, তুই বারে বারে চা খেলে হবে? চা খেতে হয়? বিকেলবেলার দিকে কফি করে নিয়েছি 3 কাপ, তো ছাদে গিয়ে খাবো, ছেলেও আছে। চল বাবু চল, তো ছাদে নিয়ে যাচ্ছি, ওখানে তোমাদের দাদাভাই আছে, একসাথেই খাবো। চলো চল, আর বাজনা আসছে, তাড়াতাড়ি চল, না হয় দেখতে পাবি না। চল চল বাবু চল, বাজনা আসছে না, না হয় তুমি দেখতেই তো পাবা না। সাইড দাঁড়াও, দিও না। বাবা রে, এই দেখো পায়রার ঘর।
একটা বাচ্চার অন্নপ্রাশন, তাই ব্যান্ড পার্টি নিয়ে বেরিয়েছিল, তাই একটু ভিডিও করে নিলাম, যেহেতু আমরা সবাইকেই চিনি। তো
দেখিয়ে মায়ের জল গরমটা করতে দিয়ে এসেছি, আর জল গরমটা হয়ে গেলেই চাটা করে মাকে দিয়ে আসবো। আর কি ঠান্ডা পড়ছে গো, দুদিন ভাবছিলাম ঠান্ডাই পড়ছে না, ঠান্ডাই পড়ছে না, মানে একটা অন্যরকম একটা ইয়ে হচ্ছিল। তো কি ঠান্ডা পড়ছে আজকে, তো একবারে রোদ উঠছে প্লাস হাওয়া, প্রচণ্ড হাওয়া, এত ঠান্ডা পড়ছে ভাবতে। দেখো কি দেখাবে, দেখি কি কিনে দিয়েছে।
স্কুলে দেওয়াই
স্কুলে যাওয়ার মোজা কিনে দিয়েছে।
আর আবার লিখে দিচ্ছি, আবার লিখে দেবো,
ভালো করে বল।
আবার লিখে দেবো।
দেখলে তো, ওর ঠাম্মা মোজা কিনে দিয়েছে স্কুলে যাওয়ার, রেখে দিয়েছে, আবার রেখে দেবে ও। তো প্রচণ্ড ঠান্ডা।
কাদা মুড়াতে
তো চলো, জল গরমটা মনে হয়ে গেছে, যাই বাইরে। আর এদিকে ভাবছিলাম হয়ে গেছে, এখনো হয়নি, এই ফুটবো ফুটবো করছে জলটা। এই বাসনগুলো শুকিয়ে গেছে, এবার তুলে নেব, না হলে প্রবলেম। জল গরম করেছিলাম দিয়ে তাও জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, তাও তো কেমন দেখো দাগ হয়ে গেছে, যতটা জল ছিল ততটা দাগ হয়ে গেছে। দরকার নেই, একবারে কালকে সকালে দরকার আছে। আর ফেলেছে দিয়ে নিজেই মুছে মুছে বেড়াচ্ছে ঠান্ডার সময়, মাথায় পুলিশের টুপি পরে।
খেলা করতে একটা
কি খেলা করছো?
আর
সেদ্ধ হোক, ফ্যান ফ্যানে করবো আজকে ভাতটা। তোমাদের দাদাভাই খাবে না, ওর ফিসটা আছে চলে গেছে। আমি খাবো, মেজদা খাবে, আর আমার ছেলে খাবে। আর মা রাত্রে ভাত খায় না, মুড়ি খায়। মাকে মুড়ি দিয়ে দেবো। মা ঘরে টিভি দেখছে। বাবু হলো ভালো করে মুছলা তো?
হ্যাঁ, এই তো।
খাওয়া দাওয়া করে এইমাত্র ঘরে ঢুকলাম। আর সুধানকে খাইয়ে দিয়েছি, মেজদাকেও খেতে দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। মাকে মুড়ি দিয়ে এলাম। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, বললো একটু বাসটা তো যাচ্ছি, তো ফিস্ট আছে, তো বাড়িতে খাবে না, খেয়ে দিয়ে আসবে। তো দেখা যাক কখন আসছে। সুধন্য গেছে ওর মেজো জেঠুর ঘরে, একটু দুষ্টুমি করছে, তো আসলে ঘুম পাড়িয়ে দেবো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সকালে। তো ভালো লাগলে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে দিও। Good night, bye.